Lok Sabha নির্বাচনের আগে বারাসাতে আসছেন প্রধানমন্ত্রী। সামনেই লোকসভা নির্বাচন, আর তার আগেই বুধবার বারাসাতের কাছারি ময়দানে নরেন্দ্র মোদী আসছেন। আর এই দিন আয়োজন করা হচ্ছে বিশাল এক জনসভার। সভার আগে সভাস্থল ও মাঠের নিরাপত্তা যাচাই করা হচ্ছে পুরোদমে। আজ মাঠ পরিদর্শনে এসেছিলেন বিজেপির বিধায়িকা অগ্নিমিত্রা পাল। তার গলায় শোনা গেল শাসক দল এবং তাদের বিভিন্ন প্রকল্পের প্রতি কটাক্ষের সুর।
এবার আর তারা দেবে না, কারণ তারা বুঝে গেছে যে আজকে সন্দেশখালীর মা বোনেদের যে অবস্থা হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার তারা পেয়েছে পাঁচশো টাকা, কিন্তু তাদেরকে যেভাবে দিনের পর দিন, রাতের পর রাত, মাসের পর মাস তাদের অত্যাচার হয়েছে, এবং মুখ্যমন্ত্রী সব কিছু জেনে চুপ করেছিলেন, এই শেখ শাহজাহান অত্যাচার করে গেছেন এবং আজকেও তাকে জামাই আদরে রাখা হচ্ছে। এগুলো তো বাংলার মহিলারা দেখছে। একদিকে পাঁচশো টাকার লক্ষ্মীর ভাণ্ডার আর একদিকে আমার বাড়িটা নিয়ে নেবেন, মাননীয় প্রধানমন্ত্রী যে বাড়ি পাঠাচ্ছেন, বাথরুমটা নিয়ে নেবেন, আর সর্বোপরি আমার ইজ্জত নিয়ে নেবেন। আমাদের দরকার নেই পাঁচশো হাজার টাকা, এটা বাংলার মায়েরা বলছে।
মাঠ পরিদর্শনে এসেছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তিনি জানিয়েছেন,
রেলের যে প্রোগ্রাম আছে, উনি সেই রেলের প্রোগ্রামে অংশগ্রহণ করার পর তারপরে উনি এই প্রোগ্রামে আসবেন। এখানে মহিলাদেরকে নিয়ে যে সভা, সেই সভাকে উনি সম্বোধিত করবেন।
Bureau report, Nobel Bangla.